আগে ভিডিওটা দেখো, তারপর বলছি।
এই যে ছাত্ররা এখন বলতেছে একাত্তরের যুদ্ধের কথা বাদ, তাই একাত্তরের যুদ্ধে যদি বাদ দেওয়া হয়, তা ভাই তোর বাপ যে যুদ্ধটা করেছে, তোর মা যে অনেকজন আছে যে বীরাঙ্গনা হয়েছে, কিন্তু লজ্জার খাতিরে আত্মপ্রকাশ করতে পারিনি।
নিউ টিভি নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
আমি যুদ্ধের সময় একজন পাকিস্তানি সৈনিকের সাথে জোরপূর্বে আমার সাথে শারীরিক সম্পর্ক করলে, কিন্তু আমি আমার বাচ্চার মুখে কি স্বামীর মুখের দিকে তাকায় আমি বলতে পারলাম না। তার পেটের সন্তান আজকের যদি বলে একাত্তর মুছে দিতে হবে, তুই তো রাজাকার তো মানে কম বলা হয়েছে, তোকে যে প্যাসিস্ট জাইরো বলা হয়নি, এটাই আসছে তোর কপালের ভাগ্য ভালো।
নিউ টিভি নিউজ পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।
কি বুঝলে? আরে পাগলাচোদা, বোকাচোদা, বাংলাদেশি ইউনূস সরকারের কট্টরপন্থীরা, বোকাচোদা, তোরা এবার বোঝ তোদের দেশের লোক কি বলছে। তোদের দেশের লোকই তোদেরকে থুতু দিচ্ছে। তোরা একাত্তরের দিনগুলো ভুলে যাচ্ছিস, তোদের জন্ম।